নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। মার্চ মাস 2024 সাল। আপনাদের প্রথমেই এই মাসের গ্রহগত রাশি পরিবর্তনের বিষয়ক ইনফরমেশন দেব। প্রথমেই বলবো যে 4 তারিখে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র চিত্রা ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে কন্যা রাশিতে প্রবেশ করছে, বক্রগতি প্রাপ্ত হয়। বক্রগতিতে 7 তারিখ শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনি, রবি, বুধ তাদের সাথে সহ অবস্থান থাকবে। সেই 7 তারিখেই বুধ তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শুক্র এবং বুধ কিছু ঘন্টার জন্য একই রাশিতে প্রবেশ অবস্থান করবে। বুধ কুম্ভ রাশি ত্যাগ করে তার নিচ ঘর মীন রাশিতে প্রবেশ করছে বা নিচ ভাব অবস্থান থাকবে। 14 তারিখ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং বাংলার শেষ মাস, বাংলার ক্যালেন্ডারের চৈত্র মাস, গোটা মাস জুড়েই বৃহস্পতি রাশি মিনে সূর্যের অবস্থান থাকবে।
15ই মার্চ মঙ্গল তার তুঙ্গ ঘর মকর রাশি ত্যাগ করে শনি অবস্থান করছে যে ঘরে শনির সক্ষেত্র, সেই ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল প্রবেশ করবে। 26 তারিখ বুধ তার নিজ ঘর ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। 31 তারিখ এই মাসের শেষ দিন শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি ত্যাগ করে সে তার তুঙ্গ অবস্থা মীন রাশিতে প্রবেশ করবে। এই মাসে আমরা বুধের নিচ অবস্থা এবং শুক্রের তুঙ্গ অবস্থা লক্ষ্য করব। এই মাসে বুধ এবং শুক্রের দুটো গ্রহেরই দুটো করে ট্রানজিট রয়েছে, অর্থাৎ বুধের দুটো ঘরে প্রবেশ রয়েছে, শুক্রেরও তাই দুটো ঘরে প্রবেশ রয়েছে। এবং বৃহস্পতি গোটা মাস জুড়েই অবস্থান করবে ভরণী নক্ষত্রে মেষ রাশিতে। কেতু তার শুধু নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু কোন রাশিতেই অবস্থান করবে। রাহু রেবতী নক্ষত্রে সারা মাস অবস্থান করবে মীন রাশির। শনি সক্ষেত্রে অবস্থান করছে শশযোগ নির্মাণ করে মূল ত্রিকোণ অবস্থায় কুম্ভ রাশিতে। আমরা এখানে এই মাসে শনি রবি যোগ দেখতে পাবো, শনি রবি শুক্র যোগ, শুক্র শনি যোগ, বুধ রাহু যোগ, শুক্র রাহু যোগ, শুক্র কেতু যোগ, বুধ বৃহস্পতি যোগ, মঙ্গল শনি শুক্র যোগ, বিভিন্ন রকম যোগ আমরা এই মাসে লক্ষ্য করব। এবং এই মাসে টোটাল 7খানা ট্রানজিট রয়েছে। এবং আরেকটি যে বিষয় বলবো যে মীন লগ্ন বা মীন রাশি বা মিনে কুম্ভতে বিশেষত বেশিরভাগ গ্রহের অবস্থান থাকছে, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখন আমরা পরবর্তী আলোচনায় প্রবেশ করব। তুলা লগ্ন তুলা রাশি, আপনারা এতক্ষণ শুনলেন মার্চ 2024 সালে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন রয়েছে। এই মাসে আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি বেশিরভাগ সময় আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে পঞ্চমে অবস্থান করবে, যা অত্যন্ত শুভ, এবং আপনাদের রাজ্যকারী গ্রহ শনির সাথে অবস্থান করবে।
এবং এই মাসের শেষে 31 তারিখ আপনারা শুনলেন আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি তুঙ্গ হবে। প্রথমেই আপনাদের চাকরির ক্ষেত্রে বলবো, আপনাদের চাকরির ক্ষেত্রে চান্সেস আসবে, তবে যেহেতু আপনাদের নবম এবং দ্বাদশপতি নিচ ষষ্ঠে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে, জন্মছকে বুধ যদি স্টেবল থাকে, তাহলে আপনার বাড়ি থেকে দূরে অর্থাৎ মিনিমাম 200 কিলোমিটার দূর থেকে শুরু হচ্ছে চাকরির যোগ আসার সম্ভাবনা রয়েছে, বা আগে থেকে যদি যোগ এসে থাকে এই সময় চাকরিতে জয়েন করা বা চাকরি রিলেটেড কোনো প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া বলবো উল্টোটাও হতে পারে, হয়তো হঠাৎ করে যোগ এলো, আপনারা অতটা বিচার বিশ্লেষণ না করে চলে গেলেন বা যোগ দিলেন, সেক্ষেত্রে পরবর্তীতে অনেক বিড়ম্বনার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার কারণ আপনাদের একাদশপতি এই মাসের সেকেন্ড হাফে অর্থাৎ 15 তারিখে ষষ্ঠে চলে যাবে, রাহুযুক্ত হবে এবং আপনাদের যেহেতু রাহুর সাথে বুধ রয়েছে সেহেতু অনেক মিসম্যাচ হওয়ার প্রবাবিলিটি থাকছে। আমি এরপর বলবো ব্যবসার জায়গাটা। আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু বেশ ভালো যোগ থাকছে। আপনাদের সপ্তমপতি পঞ্চমে অবস্থান করবে সারা মাস জুড়ে, পঞ্চম সপ্তম কানেকশন থাকছে। নতুন ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্টমেন্ট বা ব্যবসা রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি পঞ্চমে থাকবে, সেহেতু business starting, business shifting, investing overall জায়গাটা বেশ ভালো থাকছে ব্যবসার জায়গাটা। দাম্পত্য সুখ বা বিবাহ যোগ এই জায়গাটাও পজিটিভনেস থাকছে এবং বিবাহ রিলেটেড আলাপ আলোচনা করতে পারেন এবং বিবাহ যোগও আপনাদের রয়েছে। এরপর স্বাস্থ্যের বিষয়ে বলবো যে স্বাস্থ্য রিকভারি বা হেলথ রিকভারির প্রবাবিলিটি রয়েছে, তবে যেহেতু দ্বাদশপতি নিচ হয়ে যাবে, যাদের skin related allergy related problem রয়েছে বা কোনোভাবে নার্ভের সমস্যা রয়েছে, তাদের দশা অন্তর্দশা খারাপ এবং জন্মকালীন বুধ খারাপ হলে, রাহু যুক্ত হলে প্রবলেমেটিক আসতে পারে। পিতার হেলথের দিকে অবভিয়াসলি নজর রাখবেন।
এরপর বলবো যে প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। যেহেতু শুক্র মঙ্গল থাকছে, জন্মছকে যদি এই যোগ নেগেটিভ থাকে পঞ্চম ভাবের সাথে, সেক্ষেত্রে বলবো যে মনোমালিন্য বা প্রবলেমেটিক জায়গা রয়েছে। ইন জেনারেল প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো, নতুন প্রেমেরও যোগের সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষা, বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এই ফিল্ডগুলো বেটার রয়েছে। হায়ার স্টাডি, রিসার্চ, গবেষণার জন্য বেশ ভালো রয়েছে। এই সময় আপনাদের ফাইন্যান্সিয়াল দিকে এই যে জিনিস, যে কথাটা বলার, যে যেহেতু সিক্স হাউসে মার্কারি অ্যান্ড রাহুর কম একই অবস্থান থাকছে, এখানে অবভিয়াসলি আপনাদের আরো যত্নশীল হতে হবে সেভিংস এর দিকে। ইন জেনারেল বললাম, আলোচনা করলাম, তবে আপনাদের অন্যান্য ট্রানজিট, দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল অবশ্যই দেখতে হবে। তাহলে দৈনিক রাশিফল দেখলে আপনারা আরো অ্যাডজাস্ট এক্সাক্ট অনেক কিছু জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।